BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস নাইনের অঙ্কের সাজেশন নিয়ে। আজকে আলোচনা করব তোমাদের স্থানাঙ্ক জ্যামিতি এবং সমীকরণ গঠন করে সমাধানের সাজেশন। স্থানাঙ্ক জ্যামিতি তোমাদের তিন নম্বর থাকে, তোমাদের পরীক্ষাতে দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটি করতে হবে। আর স্থানাঙ্ক জ্যামিতি আছে তোমাদের কোষে দেখি চার, কোষে দেখি উনিশ এবং কোষে দেখি কুড়িতে। তো এখন কোষে দেখি চার থেকে আমি কয়েকটি অঙ্ক দিলাম, চার, ছয়, আট, নয় এবং এগারো। তার মধ্যে আট এবং নয় সবচেয়ে ভালো, বেশি ইম্পর্টেন্ট, আট আর নয় অবশ্যই করবে। আর কোষে দেখি উনিশ থেকে দিয়েছি চার, ছয়, সাত, আট, এর মধ্যে ভালোভাবে করবে চার নম্বর অঙ্ক আর আট নম্বর অঙ্ক। এবং কোষে দেখি কুড়ি থেকে দিলাম সাত, আট, নয়, তার মধ্যে অবশ্যই সাত নম্বর অঙ্কটি করবে। তো এ ছিল তোমার স্থানাঙ্ক জ্যামিতি সাজেশন। এখান থেকেই একটি অঙ্ক পাবে এটা মনে করছি। এবার আসো সমীকরণ গঠন করে সমাধান। এটি তোমাদের পাঁচ পয়েন্ট সাতে আছে। এখান থেকে দুটি প্রশ্ন থাকে, একটি প্রশ্নের উত্তর করতে হয়, তিন নম্বর থাকে। তো সাধারণত বইয়ে যে অঙ্কগুলো আছে সেখান থেকে তোমাদের থাকে। তো বইয়ের অনেকগুলো অঙ্ক যেগুলো কঠিন সেগুলো আমি বাদ দিয়েছি, বাদ বাকি সবই নিয়েছি। তো এখানে অনেকগুলো হয়ে যাচ্ছে, সেই জন্য আমি স্টার মার্ক করেছি। সাধারণত স্টার মার্ক করলেই হয়, কিন্তু যদি তোমরা বেশি প্র্যাকটিস করতে চাও তাহলে আমি এতগুলো অঙ্ক দিয়েছি। অঙ্কগুলো দেখে নাও, দুই, তিন, চার, পাঁচ, ছয়, নয়, দশ, এগারো, পনেরো, ষোলো, সতেরো, উনিশ। এগুলো হচ্ছে অনুশীলনীতে। আর উদাহরণে তিনটে অঙ্কই ইম্পর্টেন্ট, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। আর অনুশীলনীতে বিশেষ করে তোমরা তিন, চার, পাঁচ আর এদিকে পনেরো আর সতেরো অবশ্যই করবে, বাকিগুলো দেখে রাখতে পারো। তো এই ছিল তোমাদের আজকে স্থানাঙ্ক জ্যামিতি এবং সমীকরণ গঠন করে সমাধানের সাজেশন। তাহলে আমি বড় প্রশ্নের আজকে নিয়ে মোট তেত্রিশ নম্বরের সাজেশন করলাম। তো তোমরা তোমরা জানো যে বড় প্রশ্ন মোট পঞ্চাশের, তাহলে আর বাকি তোমাদের থাকলো সতেরো নম্বর। তো তোমরা আগামী পর্বগুলো দেখতে থাকো, বাকি প্রশ্নের সাজেশন দিতে থাকবো। Thank you.